হ্যালো বন্ধুরা, আজ চোদ্দোই সেপ্টেম্বর। এই চোদ্দোই সেপ্টেম্বর আমাদের ভারত পাকিস্তান এশিয়া কাপ শুরু হচ্ছে। আপনারা দেখতে থাকুন, স্ক্রিনে দিলাম।
नमस्कार क्रिकेट फैंस, आज का दिन भारतीय क्रिकेट के इतिहास में एक और बड़ा अध्याय लिखने जा रहा है। एशिया कप में भारत और पाकिस्तान के महामुकाबले से ठीक पहले ही सोशल मीडिया पर अफवाहों का बाजार गर्म है।
আর এই ম্যাচটা হলো ভারতের প্রতিশোধ নেওয়ার ম্যাচ। এই ম্যাচটায় আমরা প্রতিশোধ নেব। পাকিস্তান আমাদের ভারতের উপরে অনেক সময় অনেক রকম বিভিন্ন রকম অ্যাটাক করেছে। বহু কাল থেকেই তারা ভারতের উপরে অ্যাটাক চালিয়ে যাচ্ছে, কিন্তু কোনোদিন ভারত মাথা নত করেনি। সেটা ক্রিকেটের ময়দান হোক বা সেনা সেনার ময়দান হোক বা সেনা বর্ডার হোক। এই সদ্য তো আপনারা দেখলেন অপারেশন সিঁদুর পাকিস্তানকে পুরো দু টুকরো করে দিয়েছিল। সেই প্রতিশোধ আমরা সেনার মাধ্যমে নিয়েছি, আবারও নেব এই খেলার মাধ্যমে। তাই সকল ভারতবাসীকে বলছি, সবাই প্রার্থনা করো আজকে এশিয়া কাপে যেন ভারত পাকিস্তানকে যেন একদম হারিয়ে দুরমুশ করে দেয়, যেন ওরা যেন আর মাথা তুলতে না পারে। এবং ওরা তো প্রত্যেক সময় ভারতের কাছে হার স্বীকার করে। এবছর এই দু হাজার পঁচিশ এশিয়া কাপেও আমরা চাই ভারত যেন জিত জয়লাভ করে তার যোগ্য জবাব দেয়। এবং যারা যেসব বন্ধুরা কোন চ্যানেলে খেলা দিচ্ছে জানো না, তাকে সেই চ্যানেলগুলো আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি।
मुकाबले का सीधा प्रसारण सोनी स्पोर्ट्स नेटवर्क पर किया जाएगा। आप Sony Sports ten one, Sony Sports ten तीन, सोनी स्पोर्ट्स टेन फोर और सोनी स्पोर्ट्स टेन फाइव पर अपनी पसंद की भाषा में मैच देख सकते हैं।
দেখতে পারলেন, দেখতে পেলেন এই কয়েকটা যে চ্যানেলগুলো, এই চ্যানেলগুলোতে সবাই খেলা দেখবেন। আজকে খেলা অবশ্যই দেখতে হবে, যারা খেলা প্রেমিক অবশ্যই দেখবে। আজকে একশো চল্লিশ কোটি ভারতীয় সবাই খেলা দেখবে এবং আজকে সবাই প্রার্থনা করবে ইন্ডিয়ার টিম যেন আজকে জিততে পারে এবং পাকিস্তান যেন হারে। এটাই আমরা ভারতবাসী হিসাবে সবাই প্রার্থনা করব। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় ভারতের ক্রিকেট টিমের জয়।